আমি কলঙ্কিনী হব জগতে রে, আমি বাঁচলে কি লাভ হবে? আমি থাকতে যদি স্বামী যায় গো মরিয়া, আমি মা গো মরে যাব বিষের বড়ি খাইয়া। যে কোনো বুদ্ধিতে মা দেও না বাসাইয়া, বেলা থাকতে প্রাণের স্বামী যাক না পালাইয়া। আরে কথা শুনে মা গো কান্দে, বলে কোথায় আছো আকাশ বাতাস তোমাদের দেই কইয়া, তোমরা কেন কও না খবর স্বামীর কাছে যাইয়া? আসো ওরে পশু পঙ্খী তোমাদের জানাই, আরে স্বামীর কাছে খও না খবর পালাইয়া যান।